Toyota Sienta G package, registration year 2021, brown colour। গাড়িটির ওভারঅল কন্ডিশন খুবই ভালো। আর এটা 1500 সিসির, 1500 সিসির হাইব্রিড ইউনিট।
খুবই চমৎকার একটা কালারের গাড়ি।
মাইলেজও খুব ভালো পাবেন। Inside Dhaka city average mileage পাবেন 14 থেকে 15, ঢাকার বাইরে 20 থেকে 22 পাবেন।
আচ্ছা আচ্ছা,
ব্রাউন কালার, খুবই সুন্দর একটি গাড়ি।
টু ডোর পাওয়ার।
জি জি, এটা 7 সিটার, মাত্র 25,000 টাকা অ্যাডভান্স IT.
এটা হচ্ছে নিউ শেপটা, 7 সিটার। আচ্ছা আচ্ছা, কিন্তু ফিল নিবে হচ্ছে কি পাবেন হচ্ছে আপনারা 7 সিটার, কিন্তু হচ্ছে 8-এ দিবেন 5 সিটার গাড়ি।
এবং গাড়িটির পিছনের লাইটগুলো দেখুন, গাড়িটির সাথে স্টক গ্লাস এবং বডি সেন্সর।
তানভীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম রাজু ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই? আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে 71/75 Kazi Nazrul Islam avenue, Safia plaza, Dutch Bangla bank, basement 1, Farmgate, Dhaka 1215, new brothers auto.
ভাই, আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে এমন একটি গাড়ি দেখাবো যেটার অ্যাডভান্স IT only 25,000 টাকা। আর এটা 1500 সিসির Toyota Sienta G package, registration year 2021, brown colour। গাড়িটির ওভারঅল কন্ডিশন খুবই ভালো। আর এটা 1500 সিসির, 1500 সিসির হাইব্রিড ইউনিট।
খুবই চমৎকার একটা কালারের গাড়ি।
মাইলেজও খুব ভালো পাবেন। Inside Dhaka city average mileage পাবেন 14 থেকে 15, ঢাকার বাইরে 20 থেকে 22 পাবেন।
আচ্ছা আচ্ছা,
ব্রাউন কালার, খুবই সুন্দর একটি গাড়ি। এবং সামনে দেখুন ডাবল প্রজেকশন, জি double projection, body sensor, fog light এবং গাড়িটির সাথে Toyota safety sense, glass heater, এভরিথিং গাড়িটির সাথে স্টক এবং অরিজিনাল কালার এখনো।
ব্রাউন কালার বা ব্রোঞ্জ কালার বলতে পারি আমরা এটাকে ব্রোঞ্জ কালার বলতে পারি। আচ্ছা, গ্লাস হিটার আমি একটু দেখে দিই, এই যে দেখেন
গাড়িটিতে কোনো কালার হয় নাই, কোনো টাচ আপ হয় নাই, কোনো ডেন্ট পেন্ট হয় নাই।
অরিজিনাল কালার পাবেন।
এবং ব্রাউন ভিতরে কিন্তু ফুল লেদার।
আচ্ছা, এই যে দেখেন এই পাশেও অরিজিনাল সিট।
দেখুন অরিজিনাল সিট, এখনো কোনো সিট কভার ইনস্টল করা হয়নি।
এই যে দেখেন এখানেও কিন্তু লেদার আছে, প্লাস্টিক, আবার এখানে লাইটিং করাও আছে।
জি, double door power, push start, Toyota Sienta G package.
Push start, জি প্যাকেজের গাড়ি, টু ডোর পাওয়ার।
জি জি, এটা 7 সিটার, মাত্র 25,000 টাকা অ্যাডভান্স IT.
এটা হচ্ছে নিউ শেপটা, 7 সিটার। আচ্ছা আচ্ছা, কিন্তু ফিল নিবে হচ্ছে কি পাবেন হচ্ছে আপনারা 7 সিটার, কিন্তু হচ্ছে 8-এ দিবেন 5 সিটার গাড়ি।
এবং গাড়িটির পিছনের লাইটগুলো দেখুন, গাড়িটির সাথে স্টক গ্লাস এবং বডি সেন্সর, খুবই ফ্রেশ একটা ইউনিট।
আচ্ছা, 7 সিটার। চাইলে এই যে দেখেন সিটটা কিন্তু এখানে ফোল্ডিং করা আছে, আপনি চাইলে এই সিটটাও কিন্তু এখানে ফোল্ডিং করে হিউজ লাগেজ স্পেস করতে পারবেন।
জি, এবং লাইটগুলো দেখুন, এই যে দেখুন কয়টো যা আছে গাড়িটির সাথে একদম সবকিছু স্টক।
কয়টা আছে না? ওকে, সামনে পিছনে দুইটা বাম্পার পাবে, পিছন থেকে দেখতেও খুবই সুন্দর।
জি, এবং ডান সাইডের বডি ভিউটা দেখুন, both side door sliding power, All option auto, push start, Toyota Sienta G package, 16-র model, 21-এ রেজিস্ট্রেশন, ব্রাউন কালার।
জি প্যাকেজের। আচ্ছা আচ্ছা, অরিজিনাল সিট, কোনো কাভার এখনো ইউজ করা হয়নি। এই যে দেখেন পুশ স্টার্ট, এখান থেকে চাইলে আপনার এখান থেকে চাইলে আপনার ডোরটা কন্ট্রোল করতে পারবেন।
এবং মাইলেজটা দেখুন, মাত্র 51,183 কিলোমিটার।
আর মাইলেজটা এই যে এখানে কিন্তু শো করছে।
গাড়ি কিন্তু সেকেন্ড হ্যান্ড, বাট ফিল পাবেন একদম নতুন গাড়ির, কারণ গাড়িটির প্রত্যেকটা ডোর এখনো একদম নতুন গাড়ির মতন স্মুথ।
আচ্ছা আচ্ছা ভাই, ডোরগুলো তো অনেক স্মুথ, বডি কিট করা আসছে না?
জি, এবং গাড়িটির ইঞ্জিন রুমটা দেখলে বুঝতে পারবেন যে গাড়িটি রাফ ইউজ হয় নাই।
বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন, এই যে দেখেন এখানে স্টিকারগুলো আছে।
জি, ইঞ্জিন রুমটা দেখুন, স্টিকার একদম নিখুঁত, জাপান কন্ডিশন দেখুন,
ভাই এই গাড়িটা তো রিকন্ডিশন একটা ফিল পাওয়ার মতো,
একদম রিকন্ডিশন গাড়ি ফিল পাবেন। এই কারণে এই গাড়ি আর নতুন গাড়ির মধ্যে কোনো কম্পারিজন খুঁজে পাবেন না আপনারা।
হাইব্রিড ইউনিটের গাড়ি।
এবং আপনারা চাইলে ব্রেক বুস্টার, ব্যাটারি হেলথ যে কোনো সার্টিফাইড ওয়ার্কশপ থেকে চেক করে নিতে পারবেন গাড়িটি পারচেস করার পূর্বে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, এটা মডেলটা আরেকবার একটু বলে দেন,
আর আমাদের এটা মডেল ইয়ার 2016, রেজিস্ট্রেশন ইয়ার 2021, Toyota Sienta G package, 7 seater, বাৎসরিক আয়কর অনলি 25,000 টাকা, 1500 সিসির গাড়ি।
এটা প্রাইসটা কত যাচ্ছেন?
এটা আস্কিং প্রাইস 21,90,000 টাকা।
প্রাইসটা
এটা ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল।
আজকে ভাই আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।